আসসালামু আলাইকুম বন্ধুরা, এক মহামানব যিনি জন্মেছিলেন এমন এক শহরে যে শহরের মানুষ তাকে একদিন তাড়িয়ে দিয়েছিল, আজ তিনি সেই শহরেই প্রবেশ করছেন, কিন্তু প্রতিশোধের জন্য নয়, বরং ক্ষমা ও করুণার বার্তা নিয়ে। হ্যাঁ, আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কোমল বিজয়ের কাহিনী, মক্কা বিজয়ের সম্পূর্ণ ঘটনা। বিজয়ের এই গল্প শুরু হয় হুদাইবিয়া নামক একটি স্থানে, যেখানে মুসলমানরা ও কুরাইশদের মাঝে দশ বছরের জন্য একটি শান্তি চুক্তি হয়েছিল। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবারা তখনও কাবা দর্শনের অনুমতি পাননি। চুক্তির শর্ত অনুযায়ী যদি কেউ মক্কা থেকে মদিনায় যায়, তাকে ফেরত পাঠাতে হবে। এই চুক্তি প্রথমে মুসলমানদের জন্য অপমানজনক মনে হলেও আসলে এটি ছিল ইসলামের প্রসারের এক ঐশী প্রস্তুতি। কিন্তু দুই বছর যেতে না যেতেই কুরাইশরা সেই চুক্তি ভঙ্গ করে। কুরাইশদের মিত্র বনি বকর গোত্র খুজা গোত্রের লোকদের উপর রাতে আক্রমণ চালায় এবং মক্কার কিছু নেতা তাতে সহায়তা করে। এই খোজা গোত্র ছিল মুসলমানদের মিত্র। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর পান, তখন তিনি সিদ্ধান্ত নেন, এখন সময় হয়েছে চূড়ান্তভাবে মক্কা অভিমুখে যাত্রা করার। রাসূলুল্লাহ সাহাবাদের প্রস্তুতি নিতে বলেন। এই অভিযানে অংশ নেন প্রায় দশ হাজার সাহাবী। এই বিশাল বাহিনী নিঃশব্দে শান্তিপূর্ণভাবে মক্কার দিকে রওনা হয়। নবিজি কাউকে আক্রমণ না করার নির্দেশ দেন। পথিমধ্যে তাদের সঙ্গে দেখা হয় মক্কার প্রধান নেতা আবু সুফিয়ানের। আল্লাহর ইচ্ছায় আবু সুফিয়ান নবিজির দয়া ও ইসলামের গাম্ভীর্য দেখে ইসলাম গ্রহণ করেন। এক রাত পাহাড়ে হাজার হাজার আগুন জ্বলছে। আবু সুফিয়ান বিস্ময়ে তাকিয়ে বলেন, এত শক্তি আমি কখনো দেখিনি। নবিজি বলেন, আবু সুফিয়ান, ইসলাম গ্রহণ করো, তুমি নিরাপদ থাকবে। আবু সুফিয়ান বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানরা তিনটি ভিন্ন দিক থেকে মক্কায় প্রবেশ করে। অধিকাংশ কুরাইশ আত্মসমর্পণ করে। খালিদ ইবনে ওয়ালিদের ইউনিটে সামান্য সংঘর্ষ হয়, কিন্তু তা দ্রুত শেষ হয়। রাসূলুল্লাহ নিজের উটের পিঠে সওয়ার হয়ে মাথা নিচু করে শহরে প্রবেশ করেন। মাথা এতটাই নিচু ছিল যে দাড়ি উটের পিঠে ছুঁয়ে যাচ্ছিল। এই মাথা নিচু একজন বিজয়ী সেনাপতির নয়, বরং একজন বিনীত নবীর, যে প্রতিশোধ নয় বরং ক্ষমা করতে এসেছে। রাসূলুল্লাহ কাবা ঘরে প্রবেশ করেন। কাবা ঘর ছিল তিনশো ষাটটি মূর্তিতে পূর্ণ। তিনি একটি লাঠি নিয়ে প্রতিটি মূর্তিকে একে একে ভেঙে ফেলতে থাকেন। কাবা ঘর থেকে চিরতরে মূর্তি ও শিরক দূর হয়ে যায়। তাওহিদের ধ্বনি কাবা ঘর থেকে পৃথিবী জুড়ে প্রতিধ্বনিত হতে থাকে। কাবা ঘরের পাশে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সকল কুরাইশদের ডেকে বলেন, তোমরা কি আশা করো আমি তোমাদের সঙ্গে কি করব? তারা বলে, আপনি একজন মহানুভব ভাই, একজন মহানুভব ভাইজের পুত্র। নবীজি বলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, আমি তোমাদের সকলকে ক্ষমা করলাম। এই ছিল ইসলামের সৌন্দর্য, প্রতিশোধ নয়, ক্ষমা। যারা তাকে তাড়িয়ে দিয়েছিল, তাকে হত্যা করতে চেয়েছিল, আজ তারা তার করুণা ও দয়ার ছায়ায় নিরাপদ। সেই রাতে কাবা ঘরের চারপাশে সাহাবারা জড়ো হন। বিলাল রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের ছাদে উঠে আজান দেন। সেই আওয়াজ, আল্লাহু আকবার, প্রতিধ্বনিত হতে থাকে মক্কার আকাশে। এক সময় যেখানে লাতুজ্জা রো নাম উচ্চারিত হতো, আজ সেখানে কেবল আল্লাহর নাম। সাহাবারা কান্নায় ভেঙে পড়ে। মক্কা বিজয় ছিল ইসলামের এক ঐতিহাসিক মোড়। এতে গোটা আরব কাঁপে। যেসব গোত্র এখনও ইসলাম গ্রহণ করেনি, তারা দেখতে পায় যে দয়া, করুণা, ন্যায় বিচার সবকিছুই ইসলামের মধ্যে আছে। মক্কা বিজয়ের পর একে একে গোত্রগুলো ইসলাম গ্রহণ করতে থাকে। নবীজি বলেন, তোমরা ক্ষমা করো, তাহলে আল্লাহও তোমাদের উপর ক্ষমা করবেন। মক্কা বিজয় আমাদের শেখায়, ক্ষমা করাই সত্যিকারের বিজয়। নবীজি যদি প্রতিশোধের পথ বেছে নিতেন, তাহলে হাজার হাজার মানুষ মারা যেত। কিন্তু তার ক্ষমা, সহনশীলতা ও মহত্ব আজও পৃথিবীকে আলো দেয়। মক্কা বিজয় ইতিহাসের সবচেয়ে করুণাময় বিজয়, যা আমাদের শেখায়, ক্ষমা করতে শিখো, তাহলে তোমার হৃদয়েও বিজয় হবে। বন্ধুরা, যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং ইসলামিক ইতিহাস জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।